আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে রীট কি এবং রীট আপনি কেন করবেন, রীট করে আপনার কি লাভ হবে, কি লাভবান আপনি হতে পারবেন এই রীট করে, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আপনার আলোচনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য এরকম আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, রীট হচ্ছে মানুষের যে মানব অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলো যদি ক্ষুণ্ণ হয়ে যায়, সেই মানব অধিকারগুলো আবার ফিরে পাওয়ার জন্য কিন্তু হাইকোর্ট ডিভিশনে রীট করতে হয়। এই রীট করার জন্য অবশ্যই আপনার একজন আইনজীবীর প্রয়োজন হবে। আপনার সার্বিক সবগুলো বিবেচনা করে আপনাদের সত্য ডকুমেন্টসগুলোর উপর বিবেচনা করে কিন্তু এই রিটটি দায়ের করা হয়। প্রিয় দর্শক, এই রিটটি দায়ের করার জন্য আপনার যে ডকুমেন্টস লাগবে এবং কেন আপনি রিটটি দায়ের করবেন। প্রিয় দর্শক, যদি আপনি শিক্ষকতায় নিয়োগ পেয়ে থাকেন কিন্তু আপনি শিক্ষকতা করতে পারছেন না, অথবা আপনার এমন কোনো একটি বিষয় রয়েছে যেটি আপনার পাবার অধিকার রয়েছে কিন্তু আপনি পাচ্ছেন না, যদি এরকম সিচুয়েশন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু রীট দায়ের করতে পারেন। রীট দায়ের করার জন্য অবশ্যই মহামান্য হাইকোর্ট বিভাগে রিটটি দায়ের করতে হবে। রিটটি দায়ের করার জন্য সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী রিটটি দায়ের করা হয়। প্রিয় দর্শক, এই রিটটি দায়ের করার জন্য অবশ্যই একজন আইনজীবীর সাথে আপনারা কথা বলবেন। আপনাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, যদি আপনি শিক্ষাগত যোগ্যতা শিক্ষকতা করার জন্য যে যোগ্যতাগুলো রয়েছে সে যোগ্যতার যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো আপনি নিয়ে আসতে পারেন এবং আপনি যে নিয়োগ পেয়েছেন কিন্তু আপনাকে যে নিয়োগ অনুযায়ী যে আপনাকে কর্মস্থল দেওয়া হয়নি সেই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে, তাহলে কিন্তু আপনার রিটটি সাকসেসফুল হবেন। এছাড়া যদি আপনাদের কোনো চাকুরির নিয়োগ হয়ে থাকে অথবা যে কোনো চাকুরির নিয়োগ হয়ে থাকে অথবা এমন কিছু যেটা আপনি পাবার অধিকার আপনার রয়েছে যেটি আপনি পাচ্ছেন না, যদি এরকম সিচুয়েশন হয় সেক্ষেত্রে আপনি কিন্তু রীট দায়ের করতে পারেন। রীট দায়ের করার জন্য অবশ্যই একজন বিশ্বস্ত আইনজীবীর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনার কাছে বিশ্বস্ত আইনজীবী না থাকে তাহলে আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বিস্তারিত জানার জন্য কল করতে পারেন। ভালো থাকবেন। সর্বোপরি আসসালামু আলাইকুম।